আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে আমি আমার পরিবার সবাই ভালো আছি। এগুলো সিমের বিচি, আপনারা জানেন সিমের বিচি দিয়ে অনেক তরকারি করে খেতে খাওয়া যায়, সেটা খুবই স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর, ভিটামিন এ যুক্ত একটি সবজি। তো আজকে সিমের বিচি ভুনা করব, কিভাবে করব সেটা দেখাবো। এখানে হাফ কেজি সিমের বিচি আছে। তো সিমের বিচিগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রাখবো, পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি সিমের বিচি সিদ্ধ করছি ভিউয়ার্স। এই যে আমি সিমের বিচি খোসা ছাড়ানোর জন্য হাফ কাপ পানি দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চুলার উপরে সিদ্ধ দিয়েছি 10 মিনিটের জন্য। তো হয়ে গেছে। এটা এখন খোসা ছিলে নেব এবং এটা আমি মাছ দিয়ে রান্না করব এখন। আর ভিউয়ার্স, এই যে ওই যে আগের কথায় চলে যায়, আমার দেবর পুকুরের টিকিটের পুকুরে মাছ মারে, সেখান থেকে বেশি বড় মাছ হলে ভাগা, বেশি বড় মাছ হলে ভাগা হয়, সেই ভাগা মাছের 5-7 পিস দিয়েছে, সেটা আমি দিয়ে সিমের বিচি দিয়ে ভুনা করব। এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। ভিউয়ার্স, সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছিলব। কাঁচা সিদ্ধ করে ছিলা যায়, একটু সময় বেশি লাগে, আর একটু সিদ্ধ করে নিয়েছি, চট করে হয়ে যাবে। ভিউয়ার্স দেখুন, একটু এই যে মাথার কাছে একটু এরকম করবো, এই যে বের হয়ে গেল। ভিউয়ার্স, আমি চটচট করে সিমের বিচি খোসা ছিলে নিব। এটা খুবই হেলদি একটা সবজি, সিমের বিচি ভিটামিন এ। ভিউয়ার্স, সব পরিষ্কার করে নিয়েছি, এখন রান্নার পালা। ভিউয়ার্স, মাছ ধুয়ে নিয়েছি, এখন মাছগুলোকে মশলা দিয়ে মাখাবো। রসুন বাটা দিব হাফ চা চামচ, আদা বাটা দিব হাফ চা চামচের কম, হলুদের গুঁড়া হাফ চা চামচের কম, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো।
মাছ,
বড় মাছ দেখো, এই যে তুমি এটা খাবে?
কত মাছ। না না, একটা মামা খাবে, একটা আম্মু খাবে, একটা হাবিব মামা খাবে, একটা আব্বু খাবে, একটা আমি খাবো, রঙন খাবে, একটা ইয়া খাবে, একটা আমি খাবো।
আমি খাবো না?
হ্যাঁ।
হ্যাঁ, আমার নাম বলো নিজে।
বলেছি।
সো ভিউয়ার্স, এখন
আম্মা খাবে।
হ্যাঁ আম্মা খাবে। এখন চুলায় একটি প্যান দিয়ে সরষের তেল দিয়ে রান্না করব। মাছটা কড়া করে ভেজে নেব, সেজন্য তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো। আর আপনারা হয়তো জানেন, আসরের সময় সারা বছর দোয়া কবুলের সময়, আর রমজানের জন্য এই আসরের ওয়াক্তে আমরা রান্না করতে করতে বা কাজের মাধ্যমে একটি দোয়া পড়ে থাকি। দোয়াটা খুবই কার্যকরী।
হাতে কাজ করব, মুখে দোয়া পড়তে থাকবো। দোয়াটা হচ্ছে ইয়া ওয়াসিয়াল মাগফিরাত ইয়াগফিরলি। ভিউয়ার্স মনে করবেন, অবশ্যই মনে করে পড়বেন ইয়া ওয়াসিয়াল মাগফিরাত ইয়াগফিরলি। এছাড়াও সেহরির সময় আমরা সেহরি খেতে উঠে তার আগে হাতের যে কাজগুলো থাকে সেই সময় আমরা পড়তে থাকব আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া আফু ফাফু আন্নি ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। এটা খুবই কার্যকরী একটি আমল, আশা করি আপনারা পড়বেন। চুলায় জাল ধরিয়ে দিয়েছি, আমি কড়াই দিয়েছি, তেল দিয়ে দেবো 1/3 কাপের 1 কাপ, পেঁয়াজ দিয়ে দেবো হাফ কাপ, কাঁচামরিচ দিয়ে দেবো 10-12টা, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব এবং চুলার আঁচটা কমিয়ে, ফুল করার দরকার নাই। কড়া করে ভাজার কারণ হচ্ছে ভিউয়ার্স, মাছটা বেশ কিছুদিনের, প্রায় 15 দিন থেকে 1 মাস হবে, সেজন্য আমি মাছটা একদম কড়া করে ভেজে নিচ্ছি। মানে সরো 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 মা।
মা, এটা কি?
এটা সিমের বাদাম। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে দিব, আদা দিয়ে দেব হাফ চা চামচের কম, রসুন বাটা দিয়ে দেবো হাফ চা চামচ, কারণ আমরা মাছ মাখানোর সময় তখন দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, একটা টমেটো দিয়ে দিব। সিমের বিচি এখানে 1 কাপ হবে, দিয়ে দিচ্ছি। সিমের বিচি, টমেটো এই দুটা কষাবো প্রায় 5 মিনিট। কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ দিয়ে আর 5 মিনিট কষাবো। আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। নতুন একটি recipe, unique recipe, healthy recipe. রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আশা করি আপনারা রেসিপিটা ট্রাই করবেন। আর ট্রাই করলে যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো ভিউয়ার্স, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে।
এখানে হাফ কাপ মতো পানি দেবো, কারণ এটা ভুনা টাইপের হবে, ঝোল রাখবো না। যতটুকু দিলাম 1 কাপ মতো দিয়েছি মাছটা রান্না হওয়ার জন্য। আরও 10 মিনিট রান্না হবে। ধনের পাতা দিয়ে দিব। আমার এটা ফ্রিজে ফ্রোজেন করে রাখা ধনের পাতা, একসঙ্গে বেশ কিছু ধনের পাতা নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে এরকম কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করলে মনে হয় যে মরচা গেছে ধনের পাতাগুলো, কিন্তু ফ্লেভার একই আছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, 10 মিনিট পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তা দেখি এখন লবণ চেখে নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে প্লিজ ভিউয়ার্স অনুরোধ করছি আপনারা শেয়ার করবেন বেশি বেশি, অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। সেই সঙ্গে ভিউয়ার্স সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তারা না, যারা করেননি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আছে ভিউয়ার্স, মমতাজের রান্নাঘর নামে, তো এইখানে একবার আমার রান্নাঘর থেকে ঘুরে যাবেন, আমার পেজটি ফলো দিয়ে নেবেন। পরে নামিয়ে পরিবেশন করব।